এ চাচা চাচা খারুন খারুন চাচা খারুন।
কি সে পিছে ডাহ করে? কি বাতিজা এন বইয়া জিমাইতেছ কে? কাজ কাম করবা নাকি?
হ চাচা চাচা আমি কাজ করবো, কাজ করার লাগে সকাল থেকে এনে বয়ে রইছি, কেউ কাজ জানে না বুঝছেন? কি কাজ করতে হইব কোন?
আমার এই ধান ক্ষেতটা ফাইকে গেছে, ধান ক্ষেত কাটতে হইব, কাম করবা?
হ চাচা এই ক্ষেত আমি তো এনে বয়ে রইছি সকালতে, আমার কেউ মনে নিতে আসে না বুঝছেন? তো কতটি হাজিরা দিবেন?
তুমি কও বাতিজা কত টাকা হাজিরা দিতাম?
চাচা হাজার দুই হাজার দিলে হইব, আমি বেশি আবার নেই না।
কি কও বাতিজা, হাজার দুই হাজার টিয়ার মুনি আছে? তোমরা হাজার দুই হাজার দিতাম, বড় জোর পাঁচশো টাকা পাইবা, যাইবা তুমি?
না চাচা পনেরোশো টাকা দিলে আমি কাজ করবো।
কি কও বাতিজা, তোমার পনেরোশো টাকা দিতাম, তুমি কি পনেরোশো টাকার মুনি? তুমি জীবনে কাজ কাম করো নাই দেখছি, এখন আমি মুনি পাই না দিকে তোমার কাছে আইছি, তুমি পাঁচশো টাকা পাইবা, যদি করো তাহলে কও, আর নাইলে বাদ, আমার ক্ষেত কালকে কাটাম।
আরে চাচা আমি বছরে দুই চার দিন কাজ করি বুঝছুন, এই দুই চার দিন কাজ করে সারা বছর স্লো লাগে, আর একটু বাড়া টাড়া দিন যে কাজ করে কাটতে দিই সব ধান।
তোমার মতো মুনি দরকার নাই, তোমার দেখাম করাইতাম না আমি।
এ চাচা চাচা খারুন খারুন চাচা খারুন।
কি সে পিছে ডাহ করে?
না চাচা আমার কামড় নেন নেন চাচা, নে পাওয়া ধরি চাচা, চাচা আমার নেন। এই বছর আমার কেউ কামড় নিতে আসে না বুঝছুন, বছর দুই চার দিন কাজ করে সারা বছর চলি, আমার কেউ কাজে নিতে আসে না চাচা। আমার দরকার পঞ্চাশ টাকা কম দিয়েন, পরে আমার কাজও নেন আজকে মুনি হিসাবে নেন।
ঠিক আছে বাতিজা, এত করে কইতাছ, তোমার তো প্রথম কইছিলাম রাজি হইলে না। আচ্ছা ঠিক আছে, যাও তে কাম করো গিয়া, যাও।
ধন্যবাদ চাচা।